Good morning everyone, Mani's ভ্লগে তোমাদের আরও একবার welcome. তো আজকে উঠেছি আমি অনেকক্ষণই, আমি উঠি, কিন্তু উঠে রান্না ঠান্না থাকে, পরি রান্না থাকে, কাজ থাকে অনেক। হ্যাঁ পোকো বাবা, ও বলছে যে শাড়ি পরার কথা বলছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। পরি দেখো এখন উঠেছে, ঘুম থেকে উঠেছে, ওকে এখন ফ্রেশ করাবো, ওকে খাওয়াবো, অনেক কাজ আছে এখন। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের ভিডিও দেখতে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে কী কী রান্না হয়েছে সব তোমাদের সাথে পরে দেখাচ্ছি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। না গুড মর্নিং বলেছ? বলো। ও ঘুম থেকে উঠেছে, এখন মুড নেই। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ, খাবার নিয়ে আসবো। এই দুধ কই, দুধ কই, দেখি দুধটা, দুধটা খাও, এই খাও খাও খাও। হ্যাঁ, কি আবার মনে করে ছোট বাচ্চা কাঁদে না, কাঁদে না, ছোট বাচ্চা কাঁদে না। গায়ে দাও, গায়ে দাও।
জল খাবার জল খাবে, এমনি সময় খায় না।
দাদু এই গলায় দেখি, এটা গলায় দিয়ে দিই, ছোট বাচ্চা দুধ খাবে, দেখি দেখি। এই ছোট বাচ্চা
বাবা বাইরে করছে অসম্ভব বৃষ্টি।
ওকে ভাই, তোর মাথায় কি বুদ্ধি, ওই দেখ দুধটাকে বরফ আইস বানিয়ে দিচ্ছে গরম দুধ।
দেখো ফ্রিজে দুধ রেখেছে, বরফ হয়ে গেছে। বাবা দেখো, আরে ভগবান, পুরো বরফ হয়ে গেছে।
কি বুদ্ধি।
আসলে কালকে রাতে ফ্রিজে মানে কালকে দুধ আনা হয়েছিল, লিকুইড দুধ। আমি এমনি গুঁড়ো দুধেই চাটা করি, কিন্তু গুঁড়ো দুধটা ছিল না বলে অর্জুনকে লিকুইড দুধ আনিয়েছিলাম অর্জুনকে দিয়ে। তো এটা ফ্রিজে না নিচে থাকে জায়গা নেই, তার জন্য উপরে রেখেছিলাম ডিপে। দেখো বরফ হয়ে গেছে, কি অবস্থা। আজকে কি রান্না হয়েছে দাঁড়াও দেখাচ্ছি তোমার।
তো আজকে রান্না হয়েছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর হলো এটা হলো পমফ্রেট মাছের ঝাল, আর আমি দুটো রুটি করেছি, এটা এখন খাবো তার জন্য।
তো স্নান করে চলে এসেছি। পরি আর আমি একসাথেই স্নান করি, তার জন্য দুজনের একসাথেই সবসময় স্নান হয়ে যায়। দেখো পরীকে, পরি বসে খেলছে, ওকে একটু খাওয়াতে হবে, এখন খাওয়াবো ওকে। এই দেখো খেলনা বাটি খেলছে, অনেকদিন পরে এই খেলনা বাটিগুলো ওকে বের করে দিয়েছি।
বাবা ফোন কই?
বাবাকে ফোন করবা একটু, কোথায় ফোন কই তো, এই তো ফোন।
কোথায়?
কি করছো বলো, জিজ্ঞেস করো কি করছো, খেয়েছো কিনা জিজ্ঞেস করো।
বাবা ফোন কর।
আচ্ছা করছি। আমাকে বাবাকে ওর বাবাকে ফোন করতে হচ্ছে, বাবাকে ফোন করো। এ দেখো সোনার ফোন, পরীর ফোন।
তুমি এখন কি খাচ্ছ? আসলে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের খুব সমস্যা হয়ে যায়, কারণ ওর জামা কাপড় শুকাতে খুব সমস্যা হয়ে যায়। সকালে যখন রোদ উঠেছিল তখন একটু ছাদে দিয়ে এসেছিলাম, তাও যতটা টানা টেনে গেছে। তারপরে আমি মেঘ যখন করেছি তখন সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, কারণ আগের দিন যখন পরীকে ভাত খাওয়াতে বসেছিলাম আমার শুকনো জামা কাপড় ছাদে ছিল, সমস্ত ভিজে গেছে, তুলতে যেতে পারিনি, সমস্ত ভিজে গেছে। তাই যখনই একটু শোকাচ্ছে তখনই তুলে তুলে নিয়ে আসছি আমি। আর ওর তো প্রচুর প্যান্ট লাগে, টয়লেট করলেই ভিজিয়ে ফেলে জামা প্যান্ট দুটোই একসাথে, প্যান্টের সাথে জামাও ভিজিয়ে ফেলে। তো চলো তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি। গেছিল মনে আছে মা? বৃষ্টি পড়ছে বাইরে কি জোরে দেখ। তো পরি কিছুক্ষণ জানলায় দাঁড়িয়েছিল, তারপরে ওকে খাইয়ে দিয়েছিলাম, ভাত খাইয়ে দিয়েছিলাম। ভাত খাইয়ে আমিও খেতে বসে গেছিলাম।
মনি
তো আমি দুপুরবেলা খাচ্ছিলাম হলো কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর হলো পমফ্রেট মাছের ঝাল হয়েছিল, তো সেটাই খেয়েছিলাম।
করবো মা, আমি খেয়ে নি। চশমাটা পরো।
তো এখন ওকে নিয়ে একটু শোবো। তো খাটে এত টয়লেট করেছে, প্লাস্টিক পাতা থাকে যদিও, তো তার জন্যে আবার মানে ডেলি আমাকে একটা করে বেড কভার পাল্টাতে হয়, ধুয়ে দিই তারপরে আবার একটা পাতি।
ওলে বাবালে, হয়েছে
তো বেড কভারটা পাততে হবে খাটতে, তো পাততে তো দিচ্ছে না, ও এখন চশমা পরে খেলছে।
টিস্যু খুববো।
যে এই একটু আগে উঠলো, এখন 6টা বেজে গেছে। আর সোনা এখন ঘুম থেকে উঠেছে, অল্প করে কিছু খাইয়ে দিলাম ওকে। আর আমি বলছি দে সোনা নখটা একটু কেটে দিত, তা মোটে দিচ্ছে না নেল কাটাটা।
দেবো না আমি।
নখটা একটু কেটে দিই মা, নখটা বড় হয়েছে খুব,
এনে
কেটে দেবো মা?
দে।
দাঁড়াও, নখ বলেছে কাটবো কিন্তু কাটেনি। একটা দুটো নখ কেটে বলছি কি ব্যথা লাগছে, আদৌ লাগছে না। আসলে আমি যখন ঘুমাই পড়ি তখনই কেটে দিই, তো কদিন ধরে কাটা হচ্ছে না, তাই ভাবলাম যে এখন কেটে দিই, তো কাটলো না। তো যাই হোক, এখন একটু মুড়ি মাখবো। দেখো এই যে চানাচুর চপ এনেছে আর বাদাম, মুড়ি মাখবো আমি একটু। চলো আমি মুড়িটা মেখে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই যে মুড়ি মেখে নিয়েছি, তো আমি এর সাথে একটু চা বানাবো। একবার দেখো ওর অবস্থা, মুড়ি মেখে দিয়েছি, এরকম করে খাচ্ছে। আর এই যে কি করছে দেখেছো?
আমা আমি মুড়ি খাবো, আমি নিয়ে যাচ্ছি। দাঁড়াও, চাটা নিয়ে আছি।
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। আর আমি চা আর মুড়ি চানাচুরটা খেতে খেতে থাকি। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।